শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, যারা সংযুক্ত আছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম আজকের ওই সুন্দর আপুটির সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার, গায়ের রং ফর্সা, উনি মিডিয়াম স্বাস্থ্যের অধিকারী। ওনার পরিবারে ওনার বাবা মা নেই। বর্তমানে উনি ওনার নানির কাছেই থাকে। তো ওনার আগে একটি বিয়ে হয়েছিল, হাজব্যান্ড ড্রাইভার ছিল, ড্রাইভিং করতো, তো দুর্ঘটনায় মারা গেছে। তা ওনার বর্তমানে একটি ছেলে আছে, 4 বছর বয়স। তো উনি মানুষের বাসা বাড়িতে কাজকাম করে, আছে খুব দুঃখ কষ্টের মাঝেই। তো এমন অবস্থায় আপনার ভালো কোনো মানে সম্বন্ধ আসতেছে না ওনার জন্য। তো খুব নির্দ্বিধার মধ্যে পড়েই আসলে আমাদের প্রতিবেদনে উনি সংযুক্ত হয়েছে বা প্রতিবেদনে আসার সিদ্ধান্ত নেয়। তো আমরাও ওনার কথা অনুযায়ী প্রতিবেদনটা ছাড়ি। তো আপনারা যারা ওনার সার্বিক পরিস্থিতি সব কিছু জেনে শুনে ওনাকে মনের মানুষ বানাতে চান, আপনাদেরকে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, সবাই যোগাযোগ করুন এবং যোগাযোগ করে যার ভালো মনে হবে ওনার সাথে সম্পর্ক তৈরি করতে পারেন। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে ওনার নাম ঠিকানা বলতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত এই বিষয় নিয়ে। আপনারা সবাই ওনার মুখ থেকেই, ওনার কাছ থেকেই সব কিছু জেনে নিন। আর আপনারা আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি like, comment, share করবেন এবং প্রত্যেকটি ভিডিও আপনারা শেয়ার করে ছড়িয়ে দিন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।